হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এখন আমি বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ে নিম্নোক্ত শর্তে বিলিং সহকারী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে দৈনিক মজুরি ভিত্তিক পদে নিয়োগ প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি এবং গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিক নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিম্নোক্ত ছক আকারে আমি বিস্তারিত পদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ইত্যাদি সম্পর্কে আলোচনা করব। পদের নাম বিলিং সহকারী, সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে দৈনিক মজুরি ভিত্তিক, মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত। শূন্য পদের সংখ্যা তিনজন। নিয়োগ প্রদানকালীন সময় কম বেশি হতে পারে। বয়সসীমা দুই ছয় দু হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে তিরিশ বছর এর মধ্যে হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এসএসসি এবং এইচএসসি দুই পরীক্ষাতেই। খ নাম্বার, প্রার্থীর কম্পিউটারে গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। গ নাম্বার, প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপিং স্পিড থাকতে সক্ষম হতে হবে। কম্পিউটার না জানলে আবেদন করার প্রয়োজন নেই। মজুরি দৈনিক আটশত টাকা। যে এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবেন: গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী গাজীপুর সদর উপজেলা, Bhawalgarh, Mirzapur, Pirujali union, Gazipur city corporation আওতাভুক্ত একুশ, বাইশ, তেইশ নং ওয়ার্ড, শ্রীপুর উপজেলা, রাজাবাড়ী, প্রহ্লাদপুর ইউনিয়ন এবং কাপাসিয়া উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদনের শর্তাবলী: এক নম্বর, আবেদনকারীকে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর ওয়েবসাইট থেকে একটি আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে এবং সেই আবেদন ফর্মটি নিজ হাতে পূরণ করে আগামী দুই ছয় চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, রাজেন্দ্রপুর, গাজীপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। সরাসরি হাতে কোনো আবেদনপত্র গৃহীত হবে না। উল্লেখ্য যে সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। দুই নাম্বার, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে।
ক নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আপনাকে মার্কশিট অথবা প্রশংসাপত্র দিলে হবে না, আপনাকে সার্টিফিকেট সত্যায়িত কপি দিতে হবে। খ নাম্বার, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ছবির পিছনে প্রার্থীর নাম লিখতে হবে। গ নাম্বার, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি। ঘ নাম্বার, স্থায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র। ইয় নাম্বার, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। ছ নাম্বার, কম্পিউটারের দক্ষতা প্রমাণক সংযুক্ত করতে হবে। ছ নম্বর, সিনিয়র জেনারেল ম্যানেজার গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে একশত টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। তিন নম্বর, অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করিলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ায় অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো সময় প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রয়োজন না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ অবশ্যই করতে হবে। চার নম্বর, বর্ধিত শূন্য পদের সংখ্যা নিয়োগ প্রদানকালীন কম বেশি হতে পারে। পাঁচ নম্বর, প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজস্ব জেলা সহ আবেদনপত্র প্রদত্ত অন্য কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে তা প্রার্থিতা বাতিল করা হবে। ছয় নম্বর, এ ধরনের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ভবিষ্যতে কোনো ক্রমেই স্থায়ী করা হবে না। এ বিষয়ে কোনো দাবিও গ্রহণযোগ্য হবে না। যতদিন প্রয়োজন ততদিন দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগ বলবৎ থাকবে। সাত নম্বর, নিয়োগ পরীক্ষা যে তারিখ অনুষ্ঠিত হবে তা আবেদনকারীকে ডাকযোগে প্রেরিত প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এছাড়াও পূরণকৃত ফর্মে প্রদত্ত mobile number S M S এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।